হেভি তো মেয়েদের নিয়ে কারবার।
ঝন্টুদা, আমার দু কেজি ওজন বেড়ে গেছে।
বাবু, সমুদ্রে দু মগ জল ঢাললে কি বান আসে?
বাবা বুম্বাদেবের নাম স্মরণ করে নারী চরিত্র বেজায় জটিল এই সিনেমাটি রিভিউ করতে বসলাম। হ্যাঁ, বাবা বুম্বাদেব না থাকলে এই সিনেমাটার মর্যাদা এত ওপরে পৌঁছাতে পারত না। তাকে স্মরণ করেই বলতে হবে, অনবদ্য একটি বাংলা সিনেমা বছরের প্রথম ভাগেই আমাদের কাছে উপহার হিসাবে তুলে দিতে সক্ষম হলো ankush hazra মোশন পিকচার্স। অঙ্কুশ ঐন্দ্রিলার নূতন সিনেমার নাম আমরা জানি নারী চরিত্র বেজায় জটিল। আর এই জটিলতা দূরীকরণের প্রথম দিনটি ছিল নয়ই জানুয়ারি দু হাজার ছাব্বিশ। এই দিনেই শুভ মুক্তি হলো নারী চরিত্র বেজায় জটিল সিনেমাখানির। সিনেমাটি দেখতে যাওয়ার আগে একেবারে অ্যানাউন্সমেন্ট ভিডিও থেকে শুরু করে ট্রেলার অবধি তিনখানি গান, সব কিছু মিলিয়ে যে উন্মাদনা, যে উত্তেজনা বা যে আশা মনে তৈরি হয়েছিল, সেটা সম্পূর্ণভাবে যে পরিপূর্ণ হলো সেটা কিন্তু প্রথমেই বলে দিতে হবে। সিনেমাটির গল্প প্রত্যেকেই যারা টিজার, ট্রেলার বা গানগুলো দেখেছেন তারা ধরে ফেলেছেন। গল্প বলতে গেলে ankush hazra মানে ঝন্টু, তার জীবনে অনেকগুলি নারী রয়েছে। হ্যাঁ, নারী বলতে এখানে মা, ঠাকুমা, বোন বা বাড়িতে যিনি রান্না করেন ঝর্ণাদি, সব নারীরাই তাকে ব্যতিব্যস্ত করে রেখেছে। তারা যে কি চায় এ ঝন্টু বুঝতে পারে না। ঝন্টু পড়াশুনো শিখে এখন ওয়েডিং প্ল্যানার, বলতে পারেন এক ধরনের ইভেন্ট ম্যানেজার, যার কাজ হচ্ছে বিয়ে বাড়ি, অন্নপ্রাশন বাড়ি, জন্মদিনের বাড়ি বা বিবাহ বার্ষিকী, এই সকল অনুষ্ঠানগুলিকে সুন্দর করে সাজিয়ে তার পরিকাঠামোগত দিকগুলো একেবারে সুন্দর করে উপস্থাপন করা। ঝন্টু এ কাজে তার অঞ্চলে প্রসিদ্ধ। বেশ ব্যবসাও আছে, কিন্তু ওই ব্যবসা করতে গিয়েও যেসব নারীদের সঙ্গে তার সাক্ষাৎ হয়, প্রতিনিয়ত একেবারে জটিলতা সৃষ্টি হয় তার ব্যবসা ক্ষেত্রেও। ঘরেও শান্তি নেই, ব্যবসা করতে গিয়েও শান্তি নেই। এমতো অবস্থায় তিনি বারবার যান দেবদেবীদের কাছে তার আর্জি জানাতে যে এই নারী চরিত্র যে কতটা জটিল, আমার মতন সরল পুরুষদের যে কিভাবে ব্যতিব্যস্ত করে রেখেছে সেটা যদি একটু দূর করে দেওয়া যায়, শান্তি মনে ঘরে একটু সবার সাথে হাসি ঠাট্টা করে থাকতে পারি, আর পাশাপাশি একটু প্রশান্তি নিয়ে ব্যবসাটুকুও করতে পারি। তবে তার স্বপ্ন রয়েছে অনেক বড়। এখানেই কলকাতা শহরেই সে টিকে থাকতে চায় না, সে মুম্বাই পাড়ি দিতে চায়। এই রকম একটা পরিস্থিতির মধ্যে সে যখন বারবার দেবদেবীদের কাছে আর্জি নিয়ে যায়, প্রত্যেকবারই একটা করে চর খায়। আর এই এক এক করে যখন তিনটি চর তার কপালে জুটে যায়, তখন তার একটি বর প্রাপ্তি হয়। সেই বরখানি তার জীবন ঘুরিয়ে দেয়, আর ওই বরখানি গল্পের দিকও ঘুরিয়ে দেয়। ওই বরে প্রাপ্ত বিশেষ শক্তিখানি ছিল যে কোনো নারী মনে মনে যে কথা বলছে সে কথা অনায়াসে একমাত্র ঝন্টুই বুঝতে পারেন। আর ঝন্টুর জীবনে যদি একমাত্র সরল নারী তার সাক্ষাৎ হয়ে থাকে বলেন, সে হলেন আঁখি। আর এই আঁখির চরিত্রে আমরা পাব oindrila senকে। এই আঁখিকে মনে মনে ঝন্টু ভালোবাসে, কিন্তু প্রেম নিবেদন করতে ভয় পায়, কেননা আখির সঙ্গে আজকের আলাপ নয়। সেই আলাপ যবে থেকে তবে থেকে আঁখি একটু অন্য মেজাজি নারী। এইখানেও অঙ্কুশের প্রেম একটু চটকে থাকে। এইবার এই যে নতুন শক্তি সে পেল, সেই শক্তি দিয়ে সে কি কি করবে আর কিভাবে গল্প কোন দিকে এগিয়ে চলবে সেইটাই বুঝবার জন্য আপনাদের এই সিনেমাখানি চট করে দেখে নিতে হবে। প্রথমেই বলে নিই, এটি একটি কমেডি ড্রামা ফ্যান্টাসি জনরার সিনেমা। এই সিনেমা দেখতে গিয়ে খুব বেশি ন্যায় বিচার বা মগজকে কাজে লাগাতে হবে না। এ সিনেমা একেবারে শুরুর দৃশ্য থেকে আপনাকে আনন্দ দিতে চাইবে, আর প্রত্যেকটি দৃশ্য দেখে মনে হবে যেন আমাদেরই বাড়ির কথা বা আমাদের পাশের বাড়ির কথা, আর প্রত্যেকটি চরিত্র যেন খুব কাছের মানুষ হয়ে উঠবে। এই সিনেমাটি মাত্র দু ঘন্টা বারো মিনিটের। মাত্র কথার যোগ করার কারণ এই সিনেমাটি অনায়াসে আরেকটু বাড়ানো যেত। বেশ কিছু চরিত্র রয়েছে যে চরিত্রগুলিকে আরেকটু স্পেস দেওয়া যেত এবং সেই চরিত্রগুলো যে আরও মারাত্মক হয়ে উঠতে পারত, আপনারা সিনেমাটি দেখার পরে নিজেরাই বলবেন হ্যাঁ সঠিক। সুমিত সাহিল ভ্রাতৃদ্বয় যারা মির্জা সিনেমার পরিচালক ছিলেন, সেই পরিচালকদ্বয় আবার এই নারী চরিত্র বেজায় জটিলের দায়িত্ব নিয়েছিলেন। অসাধারণ পরিচালনা করলেন। প্রত্যেকটি সময়, প্রত্যেকটি দৃশ্য, প্রত্যেকটি গল্পের মোচড় যেন আপনাদের আষ্টে পিষ্টে বেঁধে রাখবে। এবার চলে আসি মিউজিক বা সঙ্গীতের প্রশ্নে। সিনেমার মধ্যে বিজিএম এর প্রশ্ন তো নিশ্চয়ই থাকে। বিজিএম এর ব্যাপারে একটা কথা বলতে হবে, যতটুকু দরকার ততটুকু প্রয়োজন মাফিকই ব্যবহার করা হয়েছে। আর রয়েছে তিনখানি সুস্বাদু গান, তার মধ্যে দুটি গান রিক্রিয়েট করা হয়েছে। একটি গান শিলাজিৎদার, তিনি তারই একটি প্রসিদ্ধ গানের দ্বিতীয় পর্যায়ে বলতে পারেন এই সিনেমায় ব্যবহার করেছেন। প্রত্যেকেই আপনারা শুনে ফেলেছেন ডান্ডা টুডুং টুডুং। আর সেই গানের মধ্য দিয়ে যেভাবে দর্শক মেতে উঠল, পূর্ণ প্রেক্ষাগৃহে সিনেমাখানি দেখতে দেখতে বড় মজা লাগছিল। আরেকটি গানের কথা, সেটিও অনেক পুরাতন গান, যার ব্যাখ্যা সেই গানটির পর্যায়ক্রমিক আলোচনা করতে গিয়ে দিয়েছি, সেই শোনগো দক্ষিণ হাওয়া প্রেম করেছি আমি, সেই গান উনিশশো সত্তর সালের, কিন্তু শচীন কর্তার সেই গানকে নতুন মোড়কে কিভাবে প্রয়োজনীয় করে তুললেন অঙ্কুশ এবং ঐন্দ্রিলা, বিশেষ করে যখন আলাপচারিতার মাধ্যমে জানতে পারলাম প্রত্যেকটি মানুষ বলছেন এই গানটির পিছনের অবদান ঐন্দ্রিলার। কেন তিনি গান শুনতে ভালোবাসেন, বিশেষ করে পুরাতন গান, প্রেমের গান। আর এক কথায় বলতে হবে, এর থেকে বড় প্রেমের গান বুঝি আর হয় না। আর সেই কারণে এই গানটি যখন আধুনিকতার মোড়কে আমাদের কাছে তুলে ধরা হলো, তখন সিনেমা দেখতে দেখতে তার যৌক্তিকতাও খুঁজে পেলাম। আর অবশেষে একখানি নূতন গান, কাটা ফুটেছে, এই গানটিও যারা যারা শুনেছেন তাদের তো ওই মুঠোফোন বা ছোট পর্দায় ভালো লেগেছে। বড় পর্দায় যারা সিনেমা দেখেননি তারা যখন গিয়ে দেখবেন তখন একটা অন্য ভাবনা কাজ করবে। তবে অনেকেরই প্রশ্ন থাকবে, এই ধরনের গান এই ধরনের সিনেমায় কি করে ব্যবহৃত হলো। এটা জানার জন্য আপনাদের সিনেমাটা নিশ্চয়ই করে গিয়ে ওই প্রেক্ষাগৃহেই দেখতে হবে। বাড়ির প্রত্যেকের জন্য এই সিনেমাটি আদর্শ। এবার চলে আসি সরাসরি অভিনয়ের প্রশ্নে। এখানে সোহাগ সেন, সোহিনী সেনগুপ্ত এবং কৌশিক চক্রবর্তীর কথা নিশ্চয়ই করে বলতে হবে। যারা যারা সিনেমাখানি দেখেছেন, অন্তত টিজার ট্রেলার দেখেছেন, তারা প্রত্যেকেই বুঝেছেন যে মূল ঝাঁঝ বা এই নৌকার মূল নাবিক কিন্তু এনারাই। এই ঠাকুমার চরিত্রে সোহাগ সেন, মায়ের চরিত্রে সোহিনী সেনগুপ্ত, আর বিশেষ একটি চরিত্রে একটু ধরিয়ে যদি দিই, এই খল চরিত্রে কৌশিক চক্রবর্তী। এই তিনটি চরিত্র অসাধারণ অভিনয়ের দীপ্তি তুলে দিয়ে গেলেন। না, বাকিদের আমি খাটো করছি না, এনাদের কথা মনে হয় শুরুতেই বলে নেওয়া ভালো, কেননা এনারা ছিলেন বলেই সিনেমাটার বিশেষ কয়েকটি দিক অন্য মাত্রায় পৌঁছে গেছে। এছাড়াও ইপসিতা, নবনীতা বা ওই বাড়ির রান্নার মানুষটা, যিনি সুস্বাদু রান্না করে মুখে তুলে দেন পরিবারের প্রত্যেকটা মানুষের, সেই ঝর্ণা দিয়েও অসাধারণ অভিনয় করে গেলেন। তবে আমার একটা ছোট্ট ক্ষোভ রয়ে গেছে দেবরাজ আর আভেরিকে নিয়ে, বিশেষ করে আভেরিকে নিয়ে। আভেরি একটি ছোট্ট চরিত্র অভিনয় করেছেন, কিন্তু এই দু ঘন্টা বারো মিনিটটা আরও পাঁচ সাত মিনিট বাড়িয়ে যদি আভেরি দেবরাজের কেমিস্ট্রিটা আরেকটু বেশি করে তুলে ধরা যেত, তাহলে মনে হয় মনটা অনেকটা ঠান্ডা হতো। একটু দেখতে ইচ্ছা করছিল, কেননা এনারাও দুজন যে অতি উন্নত মানের অভিনেতা অভিনেত্রী। তবে অঙ্কুশের কমেডি টাইমিং প্রত্যেকেই জানেন, এক কথায় প্রত্যেকে প্রশংসা করছেন সিনেমা দেখার আগে থেকেই। তার থেকে যে উচ্চমানের অভিনয় পাবো সেটা আগে থেকেই বুঝে গেছিলাম, কিন্তু ঐন্দ্রিলাও এখানে কাঁধে কাঁধ মিলিয়ে চললেন। যেখানে কমেডি দরকার চোখে চোখ রেখে অঙ্কুশকে টক্কর দিয়ে গেলেন, আর যেখানে যেখানে সিরিয়াস নোটে গল্পটা মোচড় নিচ্ছে সেখানে সেখানে ঐন্দ্রিলাকে দেখবার মতো। প্রত্যেকটি মুহূর্তে ঐন্দ্রিলার অভিনয় আমার মনে হচ্ছে এর আগে যে কটি সিনেমা আমি দেখতে পেরেছি সেই ঐন্দ্রিলা কিন্তু আর নেই, ঐন্দ্রিলা বদলে গেছে। হ্যাঁ, বদলে গেছে কিনা সেটা জানার জন্য নিশ্চয়ই করে আপনাদের এই সিনেমাখানি দেখতে হবে। অঙ্কুশের এমন অভিনয়ের দীপ্তি এই সিনেমাটার মধ্যে ফুটে উঠেছে, তাকে যখন এই কথাটি বলতে গেলাম তিনি ফুৎকারে উড়িয়ে দিলেন, না অভিনয়টা বড় কথা নয়, অভিনয় তো ভালো করতেই হবে, কিন্তু কন্টেন্ট বা কনসেপ্ট বা গল্প সেটাই বড় কথা। আর সেখানে মন জয় করে নিলেন। আমার মতন মানুষ যারা একটু ওই সেন্টিমেন্ট নিয়ে চলি তাদের জন্য এটা অনেক বড় উত্তর। পাশাপাশি সিনেমাখানি দেখতে দেখতে কিছু দ্বৈত মনোভাবাপন্ন সংলাপের সম্মুখীন হবেন, যে সংলাপগুলোর আড়ালে কিছু অন্যরকম ইঙ্গিত আছে, আবার সহজ সরলভাবেও সেটার একটা অর্থ খুঁজে পাওয়া যায়। এরকম দ্বৈত সত্তা নিয়ে বেশ কিছু সংলাপ কিন্তু আপনাদের কাছে উঠে আসবে। রাজনৈতিক খোঁচাও রয়েছে, কিন্তু সেগুলো এত সুন্দর করে ব্যবহার করা হয়েছে কাউকে আঘাত করবে না। সব কিছু রয়েছে, বর্তমান রাজনৈতিক পরিস্থিতি রয়েছে, সামাজিক যে বিবর্তন ঘটেছে সেগুলোও ধরা দিয়েছে, অর্থনৈতিক যে পরিকাঠামো একটু একটু করে বিধ্বস্ত অবস্থায় এসে পৌঁছেছে সেটাও উকি মেরে গেছে। কিন্তু সব কিছুর ওপরে বন্ধুত্ব, পারিবারিক সম্পর্ক, বেশ কিছু উৎসবে মেতে ওঠা, একেবারে স্কুলে ছোট ছোট বাচ্চাদের সঙ্গে একাত্ম হয়ে যাওয়া, এই সব কিছু নিয়ে সিনেমাখানি এত সুন্দর মাখামাখি করে দিয়েছে যে কোনো বয়সের মানুষই বলবে বাহ ক্যা বাত হ্যায়। আরেকটি কথা, সিনেমাটি দেখতে দেখতে বেশ কয়েকটি সময় মনে হচ্ছিল বেশ অনেক দিন পুরানো, প্রায় ষাট সত্তর দশকের সিনেমা দেখছি, এরকম একটা ফিল কিন্তু আপনাদেরও হতে পারে। আর এই পুরাতন ভাবনাটা উস্কে দিয়েছেন কৌশিক চক্রবর্তী। তিনি তার সংলাপ যেভাবে প্রক্ষেপণ করছিলেন তাতে একজন দিকপাল অভিনেতার কথা মনে করিয়ে দিচ্ছিলেন। তিনিও কমেডি সেন্স নিয়েই বেশ কিছু খল চরিত্রে অভিনয় করেছেন। মানুষটির নাম প্রণম্য উৎপল দত্ত। একেবারে তার সংলাপ যেভাবে বলার ধরন ছিল বেশ কিছু ছবিতে আপনারাও দেখেছেন, ঠিক সেইভাবেই যেন কৌশিক চক্রবর্তী সংলাপগুলো মাঝে মাঝে বলে ফেলছিলেন, আর সেখানে বড় মাদকতা কাজ করছিল। সত্যি একটা সিনেমার মধ্যে যদি এতগুলো দিক থাকে, সেই সিনেমাটা ভালো না বলে খারাপ বলার কোনো উপায় থাকে বলুন? তবে ভিডিওখানি শেষ করতে হবে। নারী চরিত্র বেজায় জটিল সিনেমাটির যদি নামকরণ হয়, সিনেমার শেষে অঙ্কুশ নিজের দায়িত্বে বুঝিয়ে দেবেন এই নারী, এই নারীর শক্তি যদি আমাদের মধ্যে না থাকতো, আমরা পুরুষ নারীর ভেদাভেদ না করে বলতে পারি আমরা বেঁচেই থাকতে পারতাম না, আমাদের বেঁচে থাকা দশ দায় হয়ে যেত। এতটাই বলার ছিল। আশা করি ভিডিওটা ভালো লাগলো। যদি ভালো লাগে আপনাদের যা করণীয়, বেশি কিছু তো চাই না, আর যেগুলো চাই সেগুলোর পেছনে কোনো টাকা পয়সা খরচ হয় না। একটু লাইক করবেন, কমেন্ট করবেন, আর পারলে শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা ফেসবুক পেজে এই ভিডিওখানি দেখছেন তারা পেজটি ফলো করে নেবেন। সবাই ভালো থাকবেন। আবার নতুন কোনো সময় নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের কাছে আসব। নমস্কার।